দেখা যাক কি হয়। আবার সে 12 নম্বর ওখানে জটলা বেঁধে দেওয়ার কারণে সে নয়ন গোল দুই, আজকে 2-2 গোলের অধিকারী সে নয়ন চেষ্টা করে
5 মিনিট আছে রে, আর 3 মিনিট আছে।
এই বলগুলো আমার ফেলে ফেলে সতর্ক হও, বলগুলো দুটো আনে হাতে রাখো। আবার সে গোপালপুরের হাতে বল শুট করেছিলেন হাওয়ায় ভাসিয়ে, না সে বল আসলে লক্ষ্যবস্তু বল হচ্ছে না, লক্ষ্যবস্তু বল খেলা হচ্ছে না। জাহিদ, তার মাসপাড়া গোলকিপার জাহিদ দেখি আর এসে নয়ন আজকে সেই 2-2 গোলের 4 নম্বর সঠিক জামাল ভুইয়া শট, হ্যাঁ সুন্দরভাবে 12 নম্বর জার্সি পড়তে খেলা গোপালপুরে যাচ্ছেন, ওদিকে বাধাপ্রাপ্ত হচ্ছেন, গোল হলে হতে পারে জাহিদ, নয়ন আবার নয় মিথিল, মিথিল থেকে রাব্বি, রাব্বি নিজে পায়ে বল রেখেছেন, আর ফাঁকা দিয়েছিলেন ওখানে মিথিল একাই বল নিয়ে যাচ্ছে, কি হয় ফাঁকা, ফাঁকা, কিন্তু ওখানে জাহিদ হাতে বল, হাড্ডাহাড্ডি খেলা চলছে মাঠের ভিতরে, সুযোগ সুন্দরভাবে শট করে ক্লিয়ার করে দিলেন হাবিবুর রহমান হাবিব, বিপদ মুক্ত করে দিলেন। সম্ভবত আজকের এই খেলা ইন্ডিয়া বাংলাদেশের খেলার উত্তেজিত খেলা চলছে, সেই মনে হচ্ছে আমার কাছে।
নয়ন নয়ন মার গোলাতে মারে।
আজকে খেলা আছে বাংলাদেশের, সবাই দয়া করে ফুটবল খেলা দেখবেন, জনপ্রিয় খেলা। সেই 4 নম্বর রাশিয়ার খেলার চেষ্টা করছিলেন রাব্বি, ওখানে আসলে সজাগ ছিলেন না, সতর্ক করে দিচ্ছেন রেফারি। সম্ভবত কিছু ভুল যদি মিথিল, মিথিল ভাই বল রেখেছেন, দেখছেন সতীর্থ প্লেয়ার সামনে 4 নম্বর প্লেয়ার একাই দৌড়াচ্ছেন,
বাবা বাবা ভাই ভয় তুই একটু দাঁড়া, তোর ধরে লাগছে ফুঁকি গেছে, দাঁড়া খেল 2 মিনিট দাঁড়া, এই দাঁড়া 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 থাকে।
নাই নতুন সুন্দর শট, সেই নয়ন মাটি কামড়ানো শট করেছিলেন। 12 নম্বর 2-12 আজকে একখানে হয়েছে, দেখা যাক কার পায়ে বল। 12 নম্বর পায়ে বল, 12 আরেক বড় 24।
আগা করে মারতে পার।
আবার সেই 12 নম্বর নয়ন, যার কথা না বললে নয়, আজকে 2-2টি গোলের অধিকারী।
ধর মামা ধর, বাজি দে। না করতে যে বাজি দিছে। পিছা পিছা রাব্বির পিছা।
একটা সুন্দর হেড করে নিজের দলকে বিপদমুক্ত করে দিলেন, শটটা করেছিল গোপালপুর 12 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়। সম্ভবত আমরা দেখতে পাচ্ছি জাহিদ নিজের পায়ে বল রেখেছেন, কর্নার। আমরা পূর্ব পাশের দর্শকদের বলছি অতি উৎসাহী হয়ে মাঠের মধ্যে নামবেন না, ক্লিয়ার করে দিবেন জায়গা।
সবাই গোলে
খেলতে হবে মাঠের মধ্যে, খেলায় নামবেন না, খেলা শেষ হওয়ার আগে মাঠে নামবেন না। সুন্দর শট হাওয়ায় ভাসিয়ে জাহিদ
মাইরে মাইরে তালে হবে।
সুন্দরভাবে শট করেছেন। হাবিব বসিয়ে সতীর্থ প্লেয়ার কাছে দিয়েছেন মিথিল, মিথিল থেকে 10 নম্বর যাচ্ছে করতে খেলোয়াড়, আবার 12 নম্বর গোপালপুরের হাতে বল, গোপালপুর থেকে 12 নম্বর নিজে বাইরে রেখেছেন, সেখানে রাব্বি দেখা যায় ফাঁকা পেয়েছেন, সুযোগ ছিল রাব্বির পায়ে অনেক, সে রাব্বি সুযোগ কাজে লাগাতে পারেনি। আবার গোপালপুরের পায়ে বল শট করেছেন, ওখানে মিথিল খুলে দাঁড়িয়ে আছে, রাখতে পারেননি।
শাবাশ!
সম্ভবত রাব্বি ক্রিকেটে যাচ্ছেন। অতিরিক্ত 2 মিনিটে সিগন্যাল দিয়ে দিয়েছে নির্ধারিত টাইম শেষ, অতিরিক্ত 2 মিনিটে খেলা চলছে।
2 মিনিট মনটা আপনার ঘরে তো ধমকি দে।
এই মধ্যে তালশো মাছপাড়া ফুটবল একাডেমি 2 এবং সূর্য তরুণ সংঘ গোপালপুর 0। অতিরিক্ত মিনিটের খেলা চলছে।
কাকা খালি উড়ে উড়ে বল উড়ে আমি কইমু কথা নয় খেল
ক্রিকেট তালশো রাব্বি ক্রিকেট করেছেন, হাবিব সুন্দরভাবে পাস করে দিয়েছেন নিজের দলকে, সম্ভবত ওখানে হ্যান রাব্বি 11 নম্বর জাতীয় খেলোয়াড়।
আরে ক্লিয়ার এ সবাই সবাই
আমি আগামীকালকে আরেকটি দ্বিতীয় সেকেন্ড ফাইনাল ম্যাচের সেমিফাইনাল ম্যাচের জন্য আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক। আগামীকাল যে দুটি খেলা রয়েছে, Mahanandagachha young star academy এবং তালশো স্পোর্টিং ক্লাব, আমি সবাই সমানভাবে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আমি আবারও বলছি, আগামীকালকে দ্বিতীয় সেমিফাইনালের match Mahanandagachha young star football academy এবং তালশো স্পোর্টিং ক্লাবের।
শাবাশ!
বল দাও, বল দাও, বল দাও। মধ্যকার দ্বিতীয়
শাবাশ!
অনুষ্ঠিত হবে এবং আমার কাঙ্ক্ষিত ফাইনাল খেলা
খেল নয় খেল
ওই গোলে মারো, ওই দাও।
হবে শুক্রবারে। সবাই সমানভাবে আমন্ত্রণ এবং
শাবাশ!
আপেল
সুন্দরভাবে আজকে সেই আলোচিত গোলকিপার হাবিব আসলে নিজের কাজটা কাজে লাগাতে পারেননি, দুঃখের বিষয়। আসিফ কি হয়ে গেছে
ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
মিথিল, দেখা যাক কি হয়। না, কোনো ভুল পাস। 4 নম্বর যাচ্ছি প্রতি খেলোয়াড় শুট করেছেন,
শাবাশ!
সম্ভবত অতিরিক্ত মিনিটে খেলা চলছে, জানি না কখন শেষ হাসি কি হাসি। বল দাও, বল দাও।
শাবাশ ফরিদ শাবাশ।
আজকে দুই দুইটি গোলদাতা তালশো মাছপাড়া ফুটবল একাডেমির 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নয়ন দুইটি গোল দর্শনীয় গোল করে আজকে নিজের দলকে এগিয়ে নিয়ে গেছে, ফাইনালের দিকে নিয়ে গেছেন। আমরা এখনো ফাইনালি ধরে নেবো, যেহেতু অতিরিক্ত খেলা চলছে। আবার সেই নয়ন, নয়ন পায়ে বল, নয়ন চেষ্টা করছে, মিথিল ওখানে শক্তভাবে বাধা দিয়েছেন, আউট। আবার সেই নয়ন সতীর্থ প্লেয়ার খুঁজছেন, যাচ্ছি নাম্বার 4 সতীর্থ প্লেয়ার দেখছেন, রাব্বির কাছে বল দিয়েছেন, রাব্বি রাখতে পারেননি, বল আউট।
আপেল আপেল নিচে
সম্ভবত আবার গোপালপুরের পায়ে বল, গোপালপুরের সেই 10 নম্বর জার্সি খেলোয়াড় রাখতে
শাবাশ! ডিফেন্স।
সুন্দর শট মিথিলের, এই মাত্র শেষ বাকি দিয়ে শেষ হাসি জয় লাভ করে দিলেন মাছপাড়া ফুটবল একাডেমি। তালশো মাছপাড়া ফুটবল একাডেমি 2-0 গোলে জয়ী হয়ে ফাইনালে উঠে যায়। আমরা ধন্যবাদ জানাই তালশো মাছপাড়া ফুটবল একাডেমি শৈশবকে ধন্যবাদ জানাই সূর্য তরুণ সংঘকে সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য মাঠের ভিতরে। আসলে হার জিত থাকবেই, একটি দল জিতে একটি দল হারে। আমার ছেলেপেলেরা সবাই একসাথে থাকো, কেউ ফাঁকে যাও না। আমরা সুন্দরভাবে যে খেলাগুলো উপভোগ করছেন দর্শক, ফাইনালে উঠে গেল তালশো মাছপাড়া স্পোর্টিং ক্লাবের।